ত্রিপুরা আরবান প্ল্যানিং এন্ড ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে আজ আগরতলা কামান চৌমুহনীস্থিত G+4 Vivekananda township আবাসনের ফলক উন্মোচন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, 2018 সাল থেকে এই সরকার আসার পর আগস্ট মাস পর্যন্ত সারা রাজ্যে 800 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। সরকার স্বচ্ছতার সঙ্গে সব ধরনের কাজ করছে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত, আগরতলা পুর নিগমের কমিশনার দিলীপ কুমার চাকমা, নগর উন্নয়ন দপ্তরের অধিকর্তা মেঘা জৈন। চারতলা বিশিষ্ট এই আবাসন তৈরি করতে ব্যয় হয়েছে 20 কোটি 22 লক্ষ টাকা। এতে থাকছে 48টি ফ্ল্যাট।
প্রায় 70% শেষ হয়ে গেছে। স্যাটেলাইট টাউন ডেভেলপমেন্ট এবং এই যে দুটো প্রজেক্ট আমরা হয়েছে, আপনারা সবাই জানেন, এবং 5 বছরে প্রায় 1500 কোটি টাকা এখানে ধার্য করা হয়েছে সংসদ কাজ। এদিকে যে ব্যবস্থাপনা ওনারা আমাদের সাহায্য করেছে, এই পরে সেখানে প্রায় 530 কোটি টাকার যে কাজ সেখানে করা হয়েছে। ত্রিপুরা ল্যান্ড পুলিং এবং প্লট রিকনস্ট্রাকশন পলিসি আমরা সবাই দেখে নিয়েছিলাম। এখানে আমরা বিগত প্রত্যেকটি ওয়ার্ড আমাদের যে ওয়ার্ড আছে সেখানে জানতে হবে, ওয়ার্ড তো তৎকালীন সময় তারাও করেছিল আমাদের পুরাতন যে সরকার ছিল, কিন্তু আমরা এসে আমরা চিন্তা করেছি ওদের সময় এটা বেশিরভাগ কারণে তারা করেছিল। বর্তমানে কিন্তু জিনিসটা বলেছে যে সুযোগ সুবিধা সেটা কিন্তু পৌঁছায় না। তো আমরা চিন্তা করি যে এই যে ল্যান্ড পুলিং পলিসি রিকনস্ট্রাকশন পলিসি আমাদের কাছে ধার্য করে সেই শেষের পরে যে আমাদের যে জিনিসের বাড়িতে যে সুযোগ সুবিধা কয়েকটা যে ওয়ার্ড তারা কিন্তু পাবে না, তো তার জন্য আমরা ব্যবস্থা করেছি।